আমরা এখন আছি যে রাস্তায় আছি সাতছড়ির, এটি আপনার ভয়ঙ্কর একটি রাস্তা। আপনারা যদি দেখেন দুপাশেই কিন্তু ঘন জঙ্গল। এটি কিন্তু 1 ঘন্টা ট্রেল দেওয়ার পর আপনি একটি গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবেন। দেখুন এরকম কিন্তু প্রায় 1 ঘন্টা যেতে হবে নির্দেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি তেলিয়াপাড়া চা বাগান ও সীমান্ত ফাঁড়ি, আর এই ভিডিওতে দেখাবো সাতছড়ি জাতীয় উদ্যান। দুইটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। এই সিলেটের অন্যতম সুন্দর জেলা হবিগঞ্জ। এখানে রয়েছে অসংখ্য নদী নালা, পাহাড়, চা বাগান, বনাঞ্চল সহ আরও অনেক কিছুই। এখানকার মানুষ যেমন সৌহার্দ্যপূর্ণ, তেমনি প্রকৃতিও মনোরম। হবিগঞ্জের অন্যতম সুন্দর রাস্তা এটি। এই রাস্তার দুধারে রয়েছে অসংখ্য পাহাড় আর চা বাগান। সৃষ্টিকর্তা যেন সকল সৌন্দর্য ঢেলে দিয়েছেন প্রকৃতির মাঝে। তাই তো এমন সৌন্দর্য দেখতে সবাই ছুটে আসে প্রকৃতির কাছে। চলতে চলতে মিনিট বিশেকের মধ্যেই পৌঁছে গেলাম সাতছড়ি জাতীয় উদ্যানে। সাতছড়ি জাতীয় উদ্যান মূলত বিভিন্ন প্রজাতির বৃক্ষ আর অসংখ্য পশু পাখির অভয়ারণ্য। এইসব কিছু দেখার জন্য প্রতিদিন সারা দেশ থেকে বহু মানুষ আসেন এখানে। এটি সাতছড়ি জাতীয় উদ্যানের প্রবেশদ্বার। এই উদ্যানের ভিতরে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য 35 টাকা। এখানে রয়েছে সাতছড়ি জাতীয় উদ্যানের নির্দেশিকা। যেহেতু পুরোটাই বনাঞ্চল, তাই এখানে সবুজাভ দেখাচ্ছে। তবে এখানে একটি সাততলা ভবনের সমান ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে খুব ভালোভাবে দেখা যায় উদ্যানটির অনন্য রূপ।
আমার মোবাইল কই? ভাই জুতা ঢুকান, জুতা ঢুকান, জুতা ঢুকান। এখন চলবো, ধরেন গান ধরেন, গান ধরেন, গান ধরেন।
যাইরা লোকের গান না তা?
যাইরা লোকের গান নাকি?
গান গান গান।
যাইরা লোক।
যাইরা লোক।
বয়স যখন 10-11, বাবাই কই স্কুলে পড়ো।
ওয়াচ টাওয়ারের চারপাশে নানান ফুলের গাছ রয়েছে অনেক। ফুল গাছের সান্নিধ্যে এমন পরিবেশে মন জুড়িয়ে যায় নিমেষে। এই উদ্যানটির সমগ্র ভিউ ভালোভাবে দেখার জন্য উঠতে লাগলাম ওয়াচ টাওয়ারের চূড়ায়। 2005 সালে সাতছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করা হয়। এই উদ্যানে 7টি পাহাড়ি ছড়া আছে, সেই থেকে এর নামকরণ করা হয় সাতছড়ি। উদ্যানের কাছাকাছি 9টি চা বাগান আছে। উদ্যানের পশ্চিম দিকে সাতছড়ি চা বাগান এবং পূর্ব দিকে চাকলাপুঞ্জি চা বাগান অবস্থিত এবং উদ্যানটির অভ্যন্তরভাগে টিপরাপাড়ায় একটি পাহাড়ি উপজাতির বসবাস, যেখানে প্রায় 24টি পরিবার বসবাস করেন। আসলে এখানে দেখার মতো কিছুই নেই, তবে এই উদ্যানে 197 প্রজাতির জীবজন্তু রয়েছে এবং 200 প্রজাতির বিভিন্ন গাছপালা রয়েছে। এখান থেকে যতদূর তাকাবেন ততদূরই গাছপালা আর বনাঞ্চল ছাড়া কিছুই দেখতে পাবেন না। এখানে একটি 1 ঘন্টার ট্রেল দেখতে পেলাম। যারা অ্যাডভেঞ্চার প্রিয় এই ট্রেলটি কমপ্লিট করতে পারবেন। তবে ট্রেলে যাওয়ার সময় সঙ্গে গাইড নিয়ে যাবেন অবশ্যই, যেহেতু জায়গাটি ঘন জঙ্গল আর দুর্গম, যে কোনো বিপদ থেকে রক্ষার জন্য গাইড আবশ্যক।
বন্ধুরা, আমরা এখন আছি যে রাস্তায় আছি সাতছড়ির, এটি আপনার ভয়ঙ্কর একটি রাস্তা। আপনারা যদি দেখেন দুপাশেই কিন্তু ঘন জঙ্গল। এটি কিন্তু 1 ঘন্টা ট্রেল দেওয়ার পর আপনি একটি গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবেন। দেখুন এরকম কিন্তু প্রায় 1 ঘন্টা যেতে হবে, নির্দেশনা দেওয়া হয়েছে। আর আমরা সামনে কিছুটা যাব এবং এরপরে কিন্তু ফিরে আসব। আর এখানে কিন্তু আপনার বিভিন্ন পশু রয়েছে, তো সাপও কিন্তু এখানে রয়েছে। আমরা যতই সামনে যাচ্ছি ততই কিন্তু ভয়ঙ্কর রাস্তা বের হচ্ছে। আপনারা দেখেন দুপাশে হচ্ছে ঘন জঙ্গল, বিভিন্ন গাছপালা রয়েছে, ছোট ছোট আগাছা।
আমাদের এই ট্রেলটি সম্পূর্ণ করার খুব ইচ্ছে ছিল, তবে সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ ট্রেলটি করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আবার কখনো যদি এখানে আসি তবে সম্পূর্ণ ট্রেলটি করব এবং আপনাদেরকে সেসব কিছু দেখাবো।